বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতিত্ব করছেন জাতীয়তাবাদী দলের সম্মানিত সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব নূর করিম। আজ প্রধান অতিথি হিসাবে এই সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশের অহংকার, ঠাকুরগাঁও গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের শ্রদ্ধেয় স্যার, বিএনপির মহাসচিব জনাব মির্জা আলমগীর স্যার। উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ, সামনের ডেলিগেটবৃন্দ, সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অমুসলিমদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি 24 জুলাই এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে শাহাদতের মর্যাদা দান করেন। যারা এই আন্দোলন করতে গিয়ে ফেসিবাদী সরকারকে দূর করতে গিয়ে আমাদের যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। আজ জেলা বিএনপির উদ্যোগে এই দ্বিবার্ষিক সম্মেলন শুরু হয়েছে। এই সম্মেলনের সার্বিক সফলতা আমি কামনা করছি। আমি আরো গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই বিএনপি সংগঠনের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক জনাব শহীদ জিয়াউর রহমানকে। এই সংগঠন বিশেষ করে ফেসিবাদী সরকারের সাথে আমরা যখন একত্রিত ছিলাম, একসাথে আমরা আন্দোলন করেছি। আমরা বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন সমাবেশে আমরা কথা বলেছি। আমাদের মধ্যে একটা আন্তরিকতা, হৃদয়ত্বতা, একটা সহমর্মিতা ছিল। এবং আমরা 19শে জুলাই, গত 19শে জুলাই ঢাকায় যখন জাতীয় মহাসমাবেশ বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আমাদের আমিরে জামাত হঠাৎ করে অসুস্থ হয়ে দুইবার পড়ে গেলেন। প্রথমেই ছুটে গিয়েছেন আমিরে জামাতকে দেখার জন্য আমাদের সম্মানিত মহাসচিব, আমাদের শ্রদ্ধেয় স্যার মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, স্যারকে ধন্যবাদ জানাই। স্যার প্রায় অসুস্থ থাকেন, আমরা স্যারের জন্য দোয়া করব, স্যারকে যেন আল্লাহ হায়াতে তয়েবা দান করেন। সেই সাথে বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছেন, দেশনেত্রী, ওনাকেও যেন আল্লাহ সুস্থতা দান করেন। পরিশেষে এটুকুন আমি আহ্বান জানাতে চাই, আজকে এই দ্বিবার্ষিক সম্মেলন দীর্ঘ ৮ বছর পরে হচ্ছে। এই সম্মেলনের সার্বিক সফলতা, মঙ্গল, কল্যাণ কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাংলাদেশ জামাত ইসলামের জেলা আমির।